হ্যালো এভরিওয়ান, নেদারল্যান্ড দেশটি ইউরোপের সবচেয়ে সুন্দর পাঁচটি দেশের মধ্যে একটি। এই দেশটিতে যত সংখ্যক মানুষ আছে তার থেকে বেশি রয়েছে সেই দেশে সাইকেল। এই দেশটি বিশ্বের মধ্যে এমন একটি দেশ যেই দেশে জনসংখ্যা কম থাকা সত্ত্বেও বিশ্বের সবচেয়ে বেশি সবজি এই দেশ রপ্তানি করে থাকে। নেদারল্যান্ডস হলো পশ্চিম ইউরোপের বেলজিয়াম এবং জার্মানির মধ্যে অবস্থিত অপূর্ব সুন্দর একটি ছোট দেশ। নেদারল্যান্ডসের উত্তর ও পশ্চিমে অবস্থিত উত্তর মহাসাগর। এর উচ্চতা প্রায় স্থলভূমির উচ্চতার সমান। নেদারল্যান্ডের সবচেয়ে সুন্দর ব্যাপার হলো সেই দেশের গ্রামগুলো। এদেশের গ্রামগুলো এতটাই সুন্দর যে আপনি যে কোনো বড় শহরে ঘুরতে যাওয়ার থেকে এই গ্রামে ঘুরতে যেতে বেশি পছন্দ করবেন। এই গ্রামগুলো এতটা সুন্দর হওয়ার বেশ কিছু কারণ আছে, যেমন ঐতিহ্যবাহী ডাচ বাড়ি। এই বাড়িগুলি রঙিন ফ্যাসাদ এবং খাড়া ঢালু ছাদসহ ডাচ স্থাপত্যের বৈশিষ্ট্য তুলে ধরে। তাদের উজ্জ্বল রং দৃশ্যটিকে আকর্ষণীয় এবং উষ্ণ করে তোলে। নেদারল্যান্ডসের খালগুলি গ্রামের কেন্দ্রে রয়েছে। এগুলি রঙিন ফুলে সাজানো এবং এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে সূর্যালোক প্রতিফলিত করে, ফলে এটার সৌন্দর্য আরও বেড়ে যায়। ছোট আকর্ষণীয় কাঠের সেতুগুলি গ্রামের অংশগুলোকে সংযুক্ত করে, স্থাপত্য এবং প্রাকৃতিক সামঞ্জস্যপূর্ণ সম্পর্ককে আরও মধুর করে তোলে। খালের উপর হালকাভাবে ভাসমান নৌকাগুলি শান্তিপূর্ণ পরিবেশকে বাড়িয়ে দেয় এবং গ্রামবাসীদের অবসর জীবনযাত্রার ইঙ্গিত দেয়। চারপাশে সবুজ প্রকৃতি, রঙিন ফুল এবং পার্কের মতো তৈরি করা বাড়িগুলি গ্রামটিকে আরও জীবন্ত এবং প্রাণবন্ত করে তুলেছে। এই শান্ত দৃশ্যটি নেদারল্যান্ডসের গ্রামের সৌন্দর্য তুলে ধরে এবং প্রকৃতি, জল এবং নৌকার জন্য গ্রামটি আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। দেশটি ভৌগোলিক এবং প্রাকৃতিক দিক থেকে যতটা সুন্দর, তেমনই সুন্দর সেই দেশের মানুষের আচার আচরণ এবং কালচার। এই দেশটির মানুষ অন্যান্য দেশের মানুষের তুলনায় সবচেয়ে বেশি উচ্চতার অধিকারী। বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ এই দেশেই পাওয়া যায়। এদেশের বাসিন্দারা গড়ে সবচেয়ে লম্বা জাতি। এদেশের পুরুষদের গড় উচ্চতা 183 সেমি বা প্রায় 6 ফিটের কাছাকাছি এবং নারীদের উচ্চতা 170 সেমি বা 5 ফিট 7 ইঞ্চি, যা অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে বেশি। নেদারল্যান্ডের অনেক এরিয়া সমুদ্র সমতলের থেকে নিচে অবস্থিত হওয়ায় এই দেশের সরকার 1400 কিলোমিটার মোটা কংক্রিটের দেয়াল তৈরি করেছে, যাতে সমুদ্রের জলে সেই দেশ ভেসে না যায়। যদি কংক্রিট দ্বারা তৈরি এই 1400 কিলোমিটারের দেওয়াল সরিয়ে দেওয়া হয়, তাহলে প্রায় নেদারল্যান্ডসের 40% জায়গা সমুদ্রের নিচে ডুবে যাবে। নেদারল্যান্ডের আয়তন প্রায় 41,543 বর্গ কিলোমিটার। বর্তমানে নেদারল্যান্ডে প্রায় 2 কোটির আশেপাশে লোক বসবাস করে এবং প্রতি স্কোয়ার কিলোমিটারে প্রায় 510 জন মানুষ বসবাস করে, যা ইউরোপীয় ইউনিয়নের মধ্যে যথেষ্টই বেশি।
নেদারল্যান্ডের ব্যাপারে অবাক করা বিষয় হলো, দেশটির 94% মানুষ শহর এরিয়াতে বসবাস করে এবং শুধুমাত্র 6% মানুষই গ্রামে বসবাস করে। বিশ্বের মধ্যে সবচেয়ে সুখী দেশের তালিকা যদি তৈরি করা হয় তাহলে নেদারল্যান্ডের নাম থাকবে না, এটা অসম্ভব। সেই কারণেই কিছুদিন পূর্বে একটা রিপোর্ট তৈরি করা হয়েছিল যাতে বিশ্বের মধ্যে সবচেয়ে সুখী দেশের তালিকায় নেদারল্যান্ডের নাম 6 নম্বরে ছিল। নেদারল্যান্ড বিশ্বের অন্যতম বড় চিজ রপ্তানিকারক দেশ। এখানে গৌডা এবং অ্যাডামের মতো বিখ্যাত চিজ কোম্পানি রয়েছে। ভেনিসের চেয়েও বেশি খাল রয়েছে এই দেশে। শুধুমাত্র নেদারল্যান্ড এর রাজধানী Amsterdam এই 100 কিলোমিটারেরও বেশি খাল রয়েছে, যার কারণে একে উত্তরের ভেনিস বলা হয়ে থাকে। নেদারল্যান্ড সত্যিই একটি বিস্ময়কর দেশ, যার রয়েছে সমৃদ্ধ ইতিহাস, উদ্ভাবনী মনোভাব এবং অন্যান্য সাংস্কৃতিক। ছোট একটি দেশ হলেও নেদারল্যান্ড কৃষি পণ্যের বিশ্বে দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ, মার্কিন যুক্তরাষ্ট্রের পর। চকোলেট, বিস্কুট, স্ন্যাক্স থেকে শুরু করে সার, প্লাস্টিক এবং অন্যান্য রাসায়নিক পণ্য, ঔষধ এবং স্বাস্থ্যসেবা পণ্য নেদারল্যান্ড রপ্তানি করে থাকে। নেদারল্যান্ডস প্রধানত জার্মানি, বেলজিয়াম, সুইজারল্যান্ড, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করে থাকে। নেদারল্যান্ডকে টিউলিপের রাজ্য বলা হয়ে থাকে, কারণ নেদারল্যান্ড বিশ্বের সবচেয়ে বড় টিউলিপ রপ্তানিকারক দেশ। নেদারল্যান্ড প্রথম দেশ যেই দেশে সমকামী বিবাহকে স্বীকৃতি দিয়েছিল, অর্থাৎ দুজন ছেলে একে অপরকে বিয়ে করতে পারবে এবং দুজন মেয়ে যদি চায় তারা একে অপরকে বিয়ে করতে পারবে। এই আইনটি প্রথম নেদারল্যান্ড সরকার পাশ করেছিল। নেদারল্যান্ড দেশ অন্যান্য দেশের তুলনায় যথেষ্ট ছোট, কিন্তু বিয়ার এক্সপোর্ট করা বা বিয়ার রপ্তানি করার ব্যাপারে নেদারল্যান্ড বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে অবস্থিত। হেইনকেন বিশ্ববিখ্যাত অন্যতম বিয়ার কোম্পানি, যা Amsterdam এ অবস্থিত। নেদারল্যান্ড পৃথিবীতে এমন একটি দেশ যেই দেশে এখনও পর্যন্ত উইন্ডমিলের দ্বারা বিদ্যুৎ উৎপাদন করা হয়। আপনি যদি কখনো নেদারল্যান্ডে যান তাহলে একটা দুইটো নয়, কয়েক হাজার উইন্ডমিল এখনও দেখতে পাবেন, যেগুলোর দ্বারা বর্তমানেও বিদ্যুৎ উৎপাদন করা হয়। এখন এই উইন্ডমিলগুলো পর্যটকদের জন্য একটি প্রধান আকর্ষণ হয়ে উঠেছে। আমরা সকলেই বর্তমানে স্টক মার্কেট সম্পর্কে জানি, কিন্তু এই স্টক মার্কেট প্রথম আবিষ্কার করা হয়েছিল নেদারল্যান্ডের একজন বিজনেসম্যানের দ্বারা 1602 খ্রিস্টাব্দে। মাইক্রোস্কোপ, টেলিস্কোপ, এমনকি পেন্ডুলাম ঘড়ির আবিষ্কারও এই নেদারল্যান্ড দেশের বিজ্ঞানীরাই করেছে। নেদারল্যান্ডের রাজধানী হলো Amsterdam, যেটি নেদারল্যান্ডের সবচেয়ে বড় এবং উন্নত শহর, যেই শহরে 9 লক্ষ লোক বসবাস করে। Amsterdam শহরটি এতটাই সুন্দর যে কারণে ইউনেস্কো এই শহরটিকে সবচেয়ে সুন্দর শহরের মধ্যে তকমা দিতে বাধ্য হয়েছে। নেদারল্যান্ডের একমাত্র শহর Amsterdam, যেখানে প্রতি বছর 1,50,00,000 মানুষ শুধু ঘোরার জন্য আসে।
এই সংখ্যাই আমাদেরকে প্রমাণ করে দেয় নেদারল্যান্ড কতটা সুন্দর দেশ। নেদারল্যান্ডের রাজধানী Amsterdam শহরটি বিশ্বের অন্যান্য শহরের তুলনায় সবচেয়ে সুরক্ষিত শহরের মধ্যে একটি, যে কারণে এই দেশ কোনো ধরনের আইন কানুনে বিঘ্নিত হয় না এবং এখানে ক্রাইম প্রায় শূন্যের কাছাকাছি। নেদারল্যান্ড নিয়ে আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তীতে আরও এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।